সে আব্বা কোয়ানে গেছে? আমি সেই সকালে ঘুমেতে উঠে সাইতে গুজে বসে রয়েছি, আব্বার কোনো খোঁজ নেই। বুঝতেছি না আব্বা। আব্বা এ সহ্য হবে কিনা? প্রতিবার বিয়েতে যাও দিন সকালে আব্বা যে কোনো একটা নেটা বাঁধাবে, আমার বিয়ে ভাঙিয়ে দেবে। আজকেরও বাপরে পাচ্ছি না আমি, ভালো একটা ঝামেলা হয়ে গেলাম। আব্বা তো বাপ না খায় না খায় বেড়াই, বাপ ছাড়া বিয়ে আর বয়স বড় করে বন্ধু, বাপ লাগাবো না। হ্যালো ঘটক,
বাবু কও, কি করছো কও?
কোয়ানে তুমি? বিয়ে দিতে কথা না?
ও আজকে তো সোমবার, আমার মনে আছে। তুমি বিশাল নিয়ে না, তুমি তাকিয়ে লাগো, এদিকে একটা বিয়ের কাজ চলতে তো, ওটা সারিয়ে দিয়ে আমি আসতেছি।
ও তা তুমি তাড়াতাড়ি আসো, বিয়েতে যাবো তো, দেরি হয়ে যাচ্ছে।
তোমার তো মোটে দেরি হচ্ছে না, তোমার বিয়ে আজকে দিবানি, তুমি পেশার নিয়ে না, তোমার বাপরে রেডি হয়ে বসো, আমি চলে আসি। পাড়া প্রতিবেশী দুই চারজন লোক নাও।
আমি লোক মুখ গুছাইয়ে রেডি হচ্ছি, তুমি তাড়াতাড়ি আসো, যত তাড়াতাড়ি এসে পারো, বিয়েতে যাবো।
আচ্ছা তাও আইছি আমি।
আচ্ছা তাড়াতাড়ি চলে আসি।
এই আগে যায় না, আমি এসে গেছি, যায় না। ওরে বাবু আমার নিয়ে যাও, জামা গায়ে দেওয়া হয়ে গেছে। তা সে তোমার সে শকদুল্লাহ কই, আজিত কই?
সব আসতেছে, তুমি বসো বাবু।
আমার তো থুয়ে চলে গেলে আরেকটু হলি।
তুমি থাকলে তাহলে আমি নেমে যাও,
ও কিরাম করছো?
আর বিয়েতে যেতে হবে।
তোমার সে ঘটক কই? আমার তো থুয়ে চলে গেলে।
ওরে সে ঘটকের আমি ফোন দিছি সকালবেলায়, বাপরে পাচ্ছি না, একবারে ঘটক রে করছি, তুমি তাড়াতাড়ি আসো বিয়েতে যাবো, দেরি হয়ে যাচ্ছে। ঘটক হলো আমি আসতেছি, সে ঘটকের বাড়া কোনো খোঁজ নেই, খালি টাকা দেবো, ঘটকের কোনো কাজের কামে ঠিক নেই।
ফোন দাও, ফোন দাও,
পাড়ার ঘটক বাদশাহ কেউ না খই গাছ জম, ও ঘটকের কোনো টাকা পয়সা হবে না, আসুক আজকে বিয়েটা করে নি, কোনো কথা দেখে নি আজকে। ঘটক কনে গেছে আজকে দেখে নি।
আমি কল করলে তোমার মোবাইলে পাই ওয়েটিং,
ধরতেছে না?
না রে বাড়া, সে ফোন ধরতেছে না, রিং বাজিয়েই যাচ্ছে।
তোমার পাই শুধু।
ঠেঙ্গা মানে আজকে আসুক। হ্যাঁ ড্রাইভার, তুমি গাড়ি চালো, ঘটকের বাড়া কোনো খোঁজ দেবো লাগবে না, বিয়ে আজকে একাই করবা না।
এই শালা
তুমি হাঁটো, হ্যাঁ চালাও, টান দাও গাড়ি।
ও বাবু, আমি যাবো না, আমি না গেলে তোমাকে বিয়ে হবে না রে।
দাঁড়ায়
তোমার সে ঘটক আইতে এবার ওই
গাড়ি তো পিছনে। ও বাবু, আমার জন্য সিট কই?
সিট কই তোমার এত দেরি হয় কিসের জন্য? কই তোমার সব বলে আসতে পারো, আব্বা নেই এমনিতে।
তোমার কিন্তু বিয়ে হবে না রে। আর তোমার বাপ কই?
আমার বাপরে তো খুঁজে পাচ্ছি না সকাল ধরে, আবার কোয়ানে গেছে?
আবার লাগবে না।
আরে জুতা নিয়ে বিয়ে দিতে যাবা?
এই আমার পাড়ার লোক, ওটার আলটা করা কই না।
তাহলে ঠিক আছে, তোমার পাড়ার লোক হলে তাহলে থাক।
তুমি অটো এক কোনায় উঠলি, অটো না একদম তুই আটাতে পারে।
এমনই এই সরে যাবো।
এই সরে যা, ঘটক একটু বসছি দে।
ও বাবু, গাড়ি টাড়ি ছাড়ো, আমরা যাই।
নাও চালাও
গাড়ি ছাড়ো,
তোর বাপ ছাড়া কি বিয়ে হবে নে?
পাবে না তুমি হাঁটো।
ওরা মাইনে নিতে যাবে না তোর বাপ ছাড়া বিয়ে? তোর বাপ গেল কনে?
সে দেখবা তুমি ওর লাইনটা করে দিয়ে কিছু দিবা নে, বাপ লাগবে না, তুমি হাঁটো দি।
তোর বাপ ও ড্রাইভার, তাহলে ছাড়ো গাড়ি কান বিসমিল্লাহ বলে। বিয়ে শাদির ফেরা, চলো সকাল সকালে যাই, জায়গায় যাই আমি দেখবানি।
চালাও।
বাবা গাড়ি কিনা দে, নইলে দিয়া দিয়া দে, আমি আস্তে আস্তে গাড়ি চালাবো, আস্তে আস্তে মনের সুখে আমি হরেন বাজাবো, হরেন বাজাবো।
ও বাবু, ওরে দেহে তো খামেলা মনে আসছে, এ কি পারবে না?
তাই নিয়ে দেবে না, কোনো সমস্যা নেই, পারবি না তো?
দেহে কি মনে আছে চিকুন থাকতে পারি, টানতে পারিবে? টানিয়ে দিয়ে নে, নসিমনের মা ভালো লোক। এমনই তোরা কি টানতে পারবে নি? দেখ পানি কিরাম টানতে পারো।
আর কত দূর?
এই তো চলে আইস, ওই দেখ গেট মেট মানে করেছে।
ও তাই
ও ঘটক, খোলে কি জাতি দেবে না?
ও ও ওই বাইরে গেছে,
তুমি ছাড়াও না কেন সব?
ওই নেতা গাদা সব জায়গা বাদে দাঁড়াও আমি দেখতেছি।
তাড়াতাড়ি লাইন করো।
ও বাবু,
কেন
তোমরা তো মাইয়ে বক্কতা তো দিনা মানা তো সব পরিশোধ আমার গিরে।
আমরা কি পরিশোধ করেছেন কি না করেছেন সেটা আপনার গার্জিয়ান সাথে। আমরা এখানে গেটে দাঁড়াইছি পোলাপান মেয়েরা, আমাকে সন্তোষজনক করে আপনারা ঢোকেন।
তোমরা যে গেটে দাঁড়াইছাও, ওই গেটে দাঁড়ায় আমি তো সব বিয়াতে দেখছি, ওই মিষ্টি মিঠাই দিয়ে তোমরা কি নিয়ে আইসাও? গেট ধরিসাও,
আমরাও বস্তা করে আনিছি, আপনারা আমার দিনা দেন, আমরা আপনাকে বস্তাটা দিয়ে দেবো মিষ্টি।
ওই সব পরিশোধ আছে, গেট ছাড়ো গাড়ি ঢোকো। এই বরে নামাই নিয়ে ঢুকোই দাও।
না না যাবে না,
ওই নসিমনের মার সাথে কথাবার্তা আমার সব আছে।
ওই রসিমনের বাবি আমাকে ফাটাই গেছে।
ওরে না, নসিমনের মার সাথে কথাবার্তা আছে, ওই গাড়িতে নামাই দেই, নামি সেখানে বগির পর নিয়ে আসা
হ্যাঁ, আরে না, আমরা দিনা বানা না দিলে ঢুকতে দেবো না গো।
মোটো নেটা পাতা না তোমরা পাতা মারতে আইসাও।
হ্যাঁ, আমাদের ম্যাডাম বসে আছে, কিছু দিয়ে আপনারা ঢুকে বলেন।
এই নে নাম, এই আয় সবাই আয়। বসার জায়গা ঘরে করেছে,
বসার জায়গা মানে করেছে, আবার এই হালকা মেঘলাও আছে। তাহলে ওই নিয়ে ভিতরে যা, আমি নসিমনের মা খোঁজটা নিয়ে আসি।
আরে রসিমনের মা শিগগিরই আয়, লম্বা হয়ে গেল।
তাড়াতাড়ি আসো, জলদি জলদি বিয়ে পড়াতে হবে নাকি?
তো কিছু নশা নেই, এরপরে কি রে বসে।
এমনি জ্বালায় আছে, বিয়ে আছে, কিছু লাগবে?
কিছু লাগবে না, তুই পাশে থাক, আমি চলে যাই।
যাও যাও, ওঠো তাহলে। ও নসিমনের বাপ, কি অবস্থা কি তোমার? তাহলে নসিমনের মারে তো তামান দেখে খোঁজ করে বেড়াচ্ছি তা পাচ্ছি নে।
বসো।
নসিমনের মা কোয়া নেই?
ঘটনা শোনো না কিছু?
ঘটনা ভাই কি, আজকে বিয়ের দিন, বিয়ের দিয়ে আইছি।
তোমার ছেলের বাপ আছে কি?
ওরে ছেলের বাপরে তো পাচ্ছে না, নাই কলো তাই কয়েছি।
আমি নসিমনের মারও পাচ্ছি না। নসিমনের মা, ছেলের বাপ চলে গেছে।
মানে গুলা যাচ্ছে আমার বিষয়টা এই।
নসিমনের মা আর ছেলের বাপ খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
এখন একজন আমার ফোন দিল, বলছে যে ওই যে ছেলের সাথে তোমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে তার সাথে দেখলাম তোমার বউরে। এখন সকাল ধরে খুঁজে পাচ্ছি না, লোকজন কারোর কিছু জানায়নি। এইভাবে এখন টেনশন ছাড়া তো করার কিছু নেই, এই বসে রয়েছি। তাই করবো কি কও, ওই জায়গায় বিয়ে হচ্ছে আর আমার বউ নেই বাড়ি, বউ গেছে আর একজনের সাথে IT, সেই ছেলের বাপের সাথে, জামুর বাপের সাথে গেছে IT. কদিন এই কথা কওয়া যায়, কারণ মান সম্মান থাকে।
তাহলে এখন কি আর বা ওই সোয়ালরা তো চলে আইছে।
এখন রান্না বান্না তো হয়ে গেছে, আমি তো চাচ্ছিলাম যে বিয়েটা বন্ধ হয়ে যাক, কি করে কও ওই ঘরের সাথে শাদি করবো আমরা,
না না, তা ও ঘরে তো আর দেওয়াও যাচ্ছে না, কারণ ওই জানে নসিমনের মা গেছে, মা আর মাইয়া যায় কি এর সংসার আর নিশে নি, বিয়ের সাথে চলে গেছে।
তাই বোঝো এবার
তাহলে
বিয়ের সাথে চলে গেছে।
আমি ওই দিনই বুঝিলাম এ তোমার বিটি মানুষও ভালো না, এই নসিমনের মাও বেশি ভালো না।
ওরে বাপু
আমার তো ওই দিন দিয়ে মনে হচ্ছিল সুবিধের না,
বাপু আর কইয়ে না বাপু, সারা জীবন আমার ওই জ্বলতে আসছে ওই নসিমনের মারে আনার পরেতে, কোনোদিন আমার কোনো কথা শোনে না, সব সময় তার কথা মতো চলতে হয় আমার।
এই ঘরের বিটি মানুষ ভালো না হলেই এই হয়। আপনি বসো, তুমি বসো। আর তোমার জন্য কি মাইয়া আমি একটা দেখবো মাইয়া, তাই কও তুমি।
আর মেয়ে দেখতে পাবেন ছাড়া কি, আমার তো মনে হচ্ছে আজকেই এই অনুষ্ঠানে উঠে দিয়ে।
না না শোনো তাহলে শোনো, আমি তোমার একটা ভালো ভালো পরামর্শ দিই। ওই এ মাইয়ের তাহলে তোমার এর সাথে আর বিয়ের সাথে দেওয়া লাগবে না, মাইয়ে থুয়ে দাও। ওই এক বিয়ে আমি তোমাকে দুইজনে একসাথে বিয়ে দিবানি, তোমার বিয়ে দিবানি, তোমার মাইয়ে বিয়ে এক প্যান্ডেলে বিয়ে দিবানি।
তাই ভাই বাবু,
তুমি মোটো বিষয় নিয়ে না, ওই যে অবস্থায় আছে এই অবস্থায় থাক,
তোমার তো ব্যবসা, তুমি তো ব্যবসা করবা, তাই ভাই কি কদিন
ওই ওই হবে নেই। ওই তুমি মনটা না খারাপ করার এখন ওই একটা গেছে তা কি আছে, ওরে হাজার মাইয়া চলে আসো নে, তোমার আমার শিডিউল তো দেই চাও, কত লোক আছে, তোমার একটা মেয়ে দিয়ে দিয়ে দিবানি। তুমি এ নিয়ে আর ফিসার নিয়ে না, ওই আটো এইদিকে উগে কয়ে নে, মাইজু তোমার দেওয়া লাগবে না, বিয়ে শাদি দেবো না, আমার মাইয়ে বিয়ে অন্য জায়গা ঠিক করবা নি, দরকার নেই, তুমি চলো জায়গায় চলো আটো।
আমার কিরাম একটা লাগতেছে, মানুষের ভেতরে যাতে লজ্জা লাগছে।
ওরে কিসের লজ্জা, তুমি চলো।
আচ্ছা চলো।
দাম তো একটা পাইলাম, দেরি হয়ে গেল, আর তিন জায়গায় যেতে হবে, তাই তাড়াতাড়ি যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। দে কাজী সাহেব বসে দে। আলহামদুলিল্লাহ। বসেন বসেন।
আজকে আরো তিন জায়গায় যেতে হবে। আমি বাড়িতে তোমার সব লিখে নিয়ে আইছি, তাহলে তোমার আইডি কার্ড যা আছে সব দাও লিখি।
হ্যাঁ দমদমাই লেখো,
ছয়বার আই দুটো বিয়ে রয়েছে।
ঠিক আছে, নাম লেখো। ছেলের নাম ওপেন, ওপেন,
হ্যাঁ, ছেলের নাম কি? ওপেন কি? আগে পরে কিছু নেই? open, Open Khan.
Open Khan, open Khan. হ্যাঁ, বাবার নাম দবির খান।
বাপের নাম? হ্যাঁ, দবির খান।
হ্যাঁ, বয়স 33,
বয়স 33।
অল্প বয়সের কচিমাল, কোনো সমস্যা নেই।
আর দেনমোহর কত?
দেন মোর আছে 60টা।
আচ্ছা বাবু, এ কি মানবে না ওরা?
আর মানবে না মানে মানতেই হবে, সব কথা পাকা রয়েছে।
ও আচ্ছা, তাহলে আমার সমস্যা না, আমার এমনিতেই অনেক তাড়া রয়েছে, তোমরা যা কবা আজকে তাই।
হ্যাঁ জলদি করে এলে এর আবার তাড়া রয়েছে।
ঠিক আছে।
তাই তো, তোর আব্বা তো আসলে না, তা কোনো সমস্যা হচ্ছে না তো?
ওরা ঘটকের কাছে আমি সেরিয়ে দিছি,
তাই এত দেরি আসতেছে কেন?
কবে কেটা দেখি আসুক, দেখি দেখি একটু দাঁতি লাগো
গোপনে গোপনে একটা মিস কল দে।
দেখতেছি।
আচ্ছা,
বাবু তোমার কিছু করা লাগবে না, যা কর আমি কয়ে দিবেন বুঝে। তুমি এই বছর চেয়ার নিয়ে তুমি বসো। এই বসি দে।
বসতি
ফিরে বসো দিন।
কত দূর গেলি?
কি হয়েছে তা তো তুমি শোনো নি। ওই আমি তো ওই মাইয়ে তো তোমার তো বিয়ে হবে না,
কি কথা কি
ওই সেই মুসলমানের মা না তোমার বাবার সাথে চলে গেছে।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে,
এটা তোমার দেবে না,
আব্বা এরম একটা কাজ করলে?
করেছে করেছে সে সে কি রে করলে, ওর আগেও না দুই তিন চাকা এরকম বিয়ে ঠিক করে করে ভেঙে গেছে শুধু ওই বাপের জন্যই।
মায়ে দেবে না, মায়ে দেবে না।
মাইয়া আর তোমার আসছে না, মাইয়া কি এর দেবে একবার?
কষ্ট রে বুকে কষ্ট, কষ্ট রে বুকে কষ্ট, কোন কারণে?
পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়।
ওই এক ঘরে কি মা মায়ের সংসার?
ওরে পানি নিয়ে আসো, আরে পানি নিয়ে আসো।
আরে এই পানি মানি দে।
ওবেন, ওবেন, ওবেন রে, এই টাকা, তোর বিয়ে হবে, কোনো সমস্যা নেই। টাকা টাকা। ওবেন ওঠ ওঠ।
হ্যাঁ আমি কোয়ানে
কেন বিয়েতে এলাম আমরা?
তা বিয়ে আসছে না? না
না।
আমার এই বাপ যে করে বিয়েতে গেছি আমি সব কটাই নেটা করেছে, আজকে তো বাপ বলে আমি পরিচয় দেবো না, ও বাপ আমার কাটা।
ওই বাবু তুই মোটে টেনশন নিস নি, প্রেশার নিস নি। ওই তোর এবারে যেরকম একটা মেয়ে দিয়ে দিয়েছি নসিমনের মতো, ওরকম ডয়রা একটা মেয়ে দিয়ে দিবানি। তুই বাড়ি চল। আর ওই বাপ ও যেন অত সামনে আসে না, এরকম কাজ কি এরা করলে ও তো আমারই জানাই ক্ষতি পারতো।
নে আস্তে আস্তে ও
জীবন হয়ে গেছে, শেষ হয়ে গেছি।
এই সব নিয়ে চলে আয়। ও বাবু কি কয়েছে তো তাহলে?
কাজী সাহেব
ঠিক আছে, যাও নিয়ে যাও ওকে।
এই তাহলে যাও তোমরা যাও, আমি আসতেছি, একটু কথা সেরে আসি।
খাতি তো পারলাম না, একটু পানি খেয়ে যায়, দাঁড়া নে চল।
ও বাপু
ও
কি আছে কনে যাচ্ছ তোমরা?
শোনো কিছু?
কি শুনবো, আমি একে তো ব্যস্ত মেলা, আমার আরো 3 জায়গায় বিয়ে রয়েছে।
ওরে বাবু এখন কথা কয় না দিন, ওভেনের অবস্থা খারাপ, ওভেনের অবস্থা খারাপ, কথা
আরে তোমার বিয়ে হোক আর না হোক আমার টাকাটা দাও,
তুমি কি বিয়ে বাড়াইছাও?
কয় না।
মোটেও কথা কয় না, আমি যাও।
আমার সব কমপ্লিট, আমার বিয়ের টাকা দাও, আমার এই সময়ের মূল্য আছে।
ওই ঘটকের সাথে, ঘটকের সাথে বোঝো, ঘটকের সাথে বোঝো,
তোমার এই
আরে বর আটকায় রাখবানি আজকে।
এ ঘটকের বাড়া সরাও দি দেই।
ওভেনের অবস্থা খারাপ, যাও।
এইদিকে শোনো, তুমি তুমি কি কোনো মাইয়ের নাম লিয়েছাও?
আমার সব মায়ের মার নাম,
আমার সাথে কথা না কয়ে কি জন্য লিখতে গেছি? আমি লিখতে কইছি এনি ঘটক আমি,
মায়ের বাপের সাথে আমার সব কথা হয়েছে।
ও কথা হয়ে বেড়ায় গিয়ে এনি ঘটক আমি, আমার কথা মতো তুমি লিখবা।
আরে তুমি ঘটক আমার ঘরের লোক, তুমি কি আমার আগের লোক নাই?
তুমি আনতে পারো, আনতে পারো।
হ্যাঁ, তোমার টাকা দিক আর না দিক আমারটা বুঝে দিতে হবে না।
ও তুমি চলে যাও,
তাহলে কি এর টাকা নিতে হয়, দরকার হয় আমি হেড অফিসে যাবো, যাই এখানে আমি মামলা দেবো। তুমি আমার পাওয়া সম্পর্কে জানো?
ও তুমি যা পারো করে বেড়াও গে, তুমি যা পারো করে বেড়াও গে, যাও। আমাকে দিবি অত
একটা কাজের পাওয়া জানো? তোমার কাজ হলো বাবু গটকালি করা, তুমি মাইয়ে দেখবা সেটা আমি সেটেল করবো, দুটো জোড়া লাগাই দেবো আমি, তুমি খালি দেখে এনে দিবা। তুমি এসবের কি বুঝবা?
তোমার মতো তোমার এর মধ্যে কথা কওয়া লাগবে না, মন মাথা খারাপ, চলে যাও, তোমার হাতে পরে দেখা করবানি।
সে আমি দেখবানি, আমি যাচ্ছি কিন্তু যাচ্ছি নে, আবার কিন্তু আমি আসতেছি।
ওই তোমার লাগে, শোনো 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 শোনো, ওই লাগে 2-10টা তোমার আমি দিবা নাই, তাই একটু ধৈর্য ধরো, এদিকে অবস্থা খারাপ তো, তুমি চলে যাও, আমি তোমার পাঠাই দিবানি, যাও।
ঠিক আছে, ঠিক আছে।
বাহু এরম বেল ভেঙ্গা বলিস ওখানে। শোনো, ওই বউ একটা গেলে ওই আজারটা আসবে, তুমি ওঠো। শোনো,
ওরে বাবু তুমি জানো না আমার অনেক সাধনার বউ ও।
ওরে বউ তোমারটা গেছে, তুমি আর একজনের একটা বউ নিয়ে চলে আসবা, সব গেল।
এখন করতে হবে না তো তাই মনে আছে।
ওই শোনো, ওই
তা কি এই প্যান্ডেলে সাইডে দেবো
তোমার এই প্যান্ডেলে কাল পরশুর মধ্যে তোমার আজকে রাত্রি তোমার জন্য মেয়ে দেখতে যাবো, কাল পরশু তোমার বিয়ে দিয়ে দিবানি, তুমি সেখান নিয়ে না। আর শোনো, ওই যা করছি, ওই যে আইলো ওই কি কয় ওই লেহে বাড়ি কাজী, ওই কাজী কিন্তু একটু তেড়া মতো লাগেছে, কি এসএমএস করলে কি এসএমএস হয়ে গেলে আবার সমস্যা হতে পারে।
কাজী?
ওই ওরে 2-10 যা লাগে দিয়ে দিয়ে নে তুমি, আর আমারে যদি ভালো থাকে কিছু দাও,
আমি কইতে দেবো বাবু, দেখছো আমার এই এত বড় প্যান্ডেল করেছি, রান্না বান্না সব করা হয়ে গেছে, এত খরচ, এখন কাজের টাকা আবার কইতে দেবো আমি?
কাজী আমারে না দাও, আমি তো তোমার পরে বিয়েটা দিবানি, ওই পরে বিয়ে না আমি একটু ধরে নিবানি, আর একটু ধরে দিয়ে নে। এবার একটু কাজের একটু দিয়ে ঠান্ডার মান্ডা এরে দিয়ে নে, আর তুমি পিসার নিয়ে না গুছাই গাছাই খাই নে, রাত্রি দিব্য যাইয়ে তোমার জন্য একটা ডহের মাইয়ে দিয়ে দিবানি। মাইয়ে কি চেহারা, সে মাইয়ে চেহারা দেখলে তুমি পাগল হয়ে যাবা, সে ডহের মাইয়ে ওই বয়স আমারই বেশি না, ওই 44-43-এর মতো হতে পারে।
বয়স কম আছে তো? না, অত অত বড় আমি করবো না, 30-25-এ খুলে ফেলাই।
আছে 87 একটা আছে, 27
27 না, আরো একটু কমে 21-22 হলে বেশি ভালো হয়।
আর আছে 23।
23?
হ্যাঁ ওই ভাইয়ের মাইয়ে বিটার সাথে মোটে বনতেছে না, ওই না বনার কারণে ওই সাইডে ছিঁড়ে দিয়েছে, ওই মেয়েটা তোমার দিবানি।
আচ্ছা ওইটা দেখো, লাগাই দাও। ও এসে আবার আমার সাথে আবার ওই খেলা গেছে।
না না, ও তো বিটার দোষ ছিল, ওই বিটা বিড়ি খাবে, অনেক গাঁজা খাবে, আর সে বিটিকে ধরে কিলেবে। ওগুলো বিটি দেখে ওই বিটিটা তোমার জন্যই দেখবানি, তুমি মোটর টেনশন নিয়ে না, আর বাইরের দিন কাজ কাম করে বেড়াও, ওই আত্মীয় কুটুম আইসে ইয়ে খাওয়াই দাওয়াই দাও।
বেটি করছো কেন রে? ভাবি কও, ভাবি।
ওই ওই একই কথা, নসিমনের মা যে নাম ছিল, ইয়ে ভাবে ওইরকম হবে না, সমস্যা নেই।
তাহলে ঠিক আছে, তাহলে তুমি দাও, আজকে রাত্রি চলে যাবো, বেটি করবো না, চলো।
আচ্ছা তুমি, হ্যাঁ ঠিক আছে, দুইজনে যে মাইয়ে দিয়ে আসবেন তোমার জন্য।
আচ্ছা। আরে কত ইচ্ছে ছিল এই প্যান্ডেল করলাম, কত টাকা খরচ করলাম, মাইডার একটু ভালোভাবে উঠে দেবো, শালার বেটি বেটির জন্য হইলো না। ওটা আমি কি করবো একা একা, অনেক কি আরবো বুঝতেছি নে। ওরে আল্লাহ রে, কি করা যায় কি, আমার সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই এ দুনিয়ার পরে।
ও সাইসা, সাইসা,
ও ভাইবো
তুমি যে মোটে ভেঙে চুরে পড়ে যাও।
কি করবো তো চাচি আমার সাথে যা করে গেল।
ও সাইসা, তুমি ভেঙে চুরে পড়ে না। আচ্ছা রে, তুমি ভেঙে চুরে পড়লে আমার কি হবে না?
ও
এই যে প্যান্ডেল ম্যান্ডেল করলাম, এই
ভাইবো তুই দেখ কত টাকা খরচ করলাম আমি এই মেয়েটার জন্য, এই মেয়েটার জন্য আমি কত টাকা খরচ করলাম।
আচ্ছা আচ্ছা, আমার কি হবে না? এই যে প্যান্ডেল ম্যান্ডেল করলাম, এই যে রান্না বাড়া। আচ্ছা ভাই, একটা কথা করছি আমি, এই রান্না বাড়া আমি যদি জ্বালায় দিয়ে দিই তা তো পরে ইয়ারা যাবে না, নাকি লাইন করা যাবে না যদি ফিরে আসে?
হুম, এত ভালো কথা কইছি, এত ভালো কথা কইছি।
হ্যাঁ, দেখা গেল কাপড় খুলে নিলাম, বাস থাকলো, ফেরাম থাকতেছে, অসুবিধে কোনে?
আর আজকে রাত্রি ঘটক কয়েছে যে মাইয়া দেখতে যাবে, দুই একদিন না, আমি কই আজকে যদি হয়ে যায় আজকে বিয়ে করে ফেলবো ওই জায়গায়।
তাহলে যদি দুই একদিনের মধ্যে হয়ে যায়, জ্বালায় জ্বালায় রাখলাম। হ্যাঁ,
কাজী তো আমাকে নিজেকে কাজী আছে, সমস্যা নেই, আজকেই বিয়ে করে ফেলবো, কালকে ওকে দাওয়াত দিয়ে চলে আসবো, পুরা এসে আমাকে এখানে খাক।
তাহলে তো আমাকে গোশ মাছ জানে যা আছে জ্বালায় রাজ আছে, টের পাবে না তোমার।
সব প্যান্ডেলও খুলবো না আগে।
সিগারেট দিয়ে দিবান দরকার হয় যদি একটু গন্ধ বাতাস হয়,
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হোক।
ওই ভালো হবে না।
তুই বুঝবি তো সব,
বসবো না কি হয়েছে, তো আমি তোমার ভাইবো না, ও কষাও কি ও যাবানি।
তোর কিন্তু যাতে পার বাদযাত্রী চাষিটা নিয়ে আসতে হবে না, দেখে শুনি, আগেরটার মতো কলেরা আনলে হবে না।